অভিনয়ে না এলে চাষাবাদ করতেন নায়ক সালমান খান। ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে সালমান খান অভিনীত সিকান্দার। এ ছবিতে সালমান আর রাশমিকা মান্দানার জুটি বেঁধে আসছে। এ আর মুরুগাদস পরিচালিত ছবিতে সালমানকে দুরন্ত অ্যাকশন করতে দেখা যাবে। সম্প্রতি মুম্বাইয়ের এক পাঁচ তারকা হোটেলে সালমান খান মুখোমুখি হয়েছিলেন কয়েকজন বিনোদন সাংবাদিকের। সালমান খানের সঙ্গে আলাপচারিতার শুরুতে উঠে আসে সিকান্দার ছবির কথা। এ আর মুরুগাদোস অ্যাকশনের জন্য জনপ্রিয়, তবে সালমান জানান এটা পুরোপুরি অ্যাকশনধর্মী সিনেমা নয়। এ ছবিতে অ্যাকশন রোমান্স পাবে দর্শক। অভিনেতার ভাষ্যে ছবিতে আবেগ থাকা খুব জরুরি। অ্যাকশনের সঙ্গে আবেগ জুড়ে গেলে ছবিটি অন্য মাত্রা পায়। এই ছবির আবেগের বন্ধন খুবই মজবুত। মুরুগাদোসের আগের ছবিগুলো ভরপুর আবেগ ছিল। আমিরের গজনি আর আক্কির অক্ষয় কুমারের হলিডে ছবিতে অনেক আবেগ ছিল। আমি মনে করি একটা ছবিতে সব উপাদান থাকা জরুরি, তাহলেই ছবিটি দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। ছবির ট্রেলারে সালমানের মুখে এক সংলাপ আছে, পিএম সিএম জানি না, তবে এমএলএ এমপি তো হতেই পারব। ভবিষ্যতে এই বলিউড তারকা কি রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে? হেসে এই সম্ভাবনার কথা উড়িয়ে দেন সালমান খান। তিনি বলেন, আমি রাজনীতি বুঝি না, তাই যেটা বুঝি না সেই ক্ষেত্রে পা রাখতে চায় না। সিকান্দারের সময় মুক্তি পাচ্ছে দক্ষিণী তারকা মোহনলালের এমপুরান টু ছবিটি। দুটি ছবির মুখোমুখি সংঘাতের প্রসঙ্গ উঠতেই সালমান বলেন, অভিনেতা মোহনলালকে আমি খুব সম্মান করি। এই ছবির পরিচালক পৃথ্বীরাজ সুকুমারন। আমার বিশ্বাস এটাও একটা ধুন্ধুমার সিনেমা হবে। এরপর সানির দেওল জাট আসছে। আমি চাই যে সব বহুজাতিক কোম্পানির তাদের কর্মচারীদের বেতন যেন বাড়িয়ে দেয়, কারণ পরপর তিনটি ছবি আসছে।